আপনারা অনেকেই হয়তো রাফিনহার একটা ভিডিও দেখেছেন যেখানে রাফিনহা হাঁটুগাড়া দিয়ে মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত যাচ্ছে, অর্থাৎ মাঠের ফুটবল মাঠের যে একশো বিশ গজের একটা দূরত্ব থাকে সেই দূরত্বটা রাফিনহা তার হাঁটুর উপর ভর দিয়ে এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে। এখন অনেকেই হয়তো চিন্তা করে পাচ্ছেন না যে রাফিনহা আসলে এই কাজটা কেন করছে। আপনাদের জ্ঞাতার্থে একটা বিষয় আমি জানাইতে চাই, এইটা কিন্তু রাফিনহা তার একটা রিচুয়াল হিসাবে করে এবং রাফিনহা কিন্তু কথা দিলে কথা রাখে এবং সে কিন্তু কথা দিয়েছিল বার্সেলোনাকে যখন সে লা লিগা জিতাইতে পারবে তখন সে কিন্তু এরকম কিছু একটা করবে এবং সে কিন্তু তার কথা রেখেছে। তো অনেকেই বলতে পারেন এই কাজটা তাহলে রাফিনহা কেন করছে বা এটা কি আসলে আদিক্ষেতা কিনা। আসলে আপনারা যারা রাফিনহাকে একটু আগে থেকে চিনেন, যারা লিডসের রাফিনহাকে চিনেন, তারা যদি একটু খেয়াল করে দেখে থাকেন দুই হাজার বাইশের দিকে যখন সে বার্সেলোনাতে দলে যোগ দিবে তার আগের সিজনে কিন্তু লিডস ইউনাইটেডে কিন্তু রাফিনহা ছিল এবং সেখানে সে কিন্তু একজন ভালো খেলোয়াড়ই ছিল। এবং এই সময়ে লিডস পুরোপুরি রেলিগেশন জোনে ছিল, যে তারা যদি লাস্টের ম্যাচটা ব্রেন্টফোর্ডের সাথে তাদের শেষ ম্যাচটা ছিল এবং ওই ম্যাচটা যদি তারা হেরে যায় তাহলে তারা হচ্ছে রেলিগেশন হয়ে প্রিমিয়ার লিগ থেকে তারা অবনমন হয়ে নেমে যাবে। তো এই পরিস্থিতিতে রাফিনহা কিন্তু শেষ ম্যাচটা তার অসাধারণ দক্ষতার মাধ্যমে ম্যাচটা জিতাই দিছিল এবং এই ম্যাচটা জয়ের পরে সে কিন্তু খালি গায়ে তার মানে ফুটবল মাঠের যে একশো বিশ ইয়ার্ড থাকে সেই একশো বিশ ইয়ার্ড কিন্তু সে ক্রস করে গেছিল। এবং এরপরে দুই হাজার তেইশে দুই হাজার তেইশে যখন সে বার্সেলোনা এসে যোগ দিল, প্রথম সিজনে যখন বার্সেলোনার সাথে সে লা লিগা জিতলো তখনও কিন্তু সে একই কাজ করছিল। কিন্তু তখন এইসব বিষয় নিয়ে খুব একটা আলোচনা হয় নাই, কারণ বার্সেলোনায় রাফিনহার ওই ধরনের কোনো পারফরমেন্স ছিল না বা তাকে নিয়ে খুব একটা যে আহামরি আলোচনা হইতো ওইরকম বিষয়টা ছিল না। কিন্তু রাফিনহা তার তার কাজটা ঠিকই করেছে এবং ওই কাজটা সে করে কিন্তু তার সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানোর জন্য। এবং এই সিজনে রাফিনহা এসে এই কাজটা আবার করেছে, যখন সবাই সেলিব্রেশন করে মাঠ থেকে চলে গিয়েছে, মাঠ পুরো ফাঁকা, তখনই কিন্তু রাফিনহা মাঠের এই প্রান্ত থেকে শুরু করে হাঁটুগাড়া দিয়ে হাঁটতে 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 সে মাঠের ওই প্রান্তে গেছে। এবং এই জিনিসটাকে যদি আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু দেখবেন যে রাফিনহা এই সিজনে আসলে এমন একটা সিজন পার করছে যেই যেটা হচ্ছে একটা খেলোয়াড়ের জন্য ড্রিমস সিজন হইতে পারে। তারপর তার ফ্যানরা খুশি, তারপর তার ক্লাব খুশি, তারপর তার কোচ খুশি, তার উপর মানে রাফিনহাকে যারা চিনে তারা সবাই হচ্ছে রাফিনহার উপরে আসলে খুশি এই সিজনটাতে। এবং এই সিজনটাতে বার্সেলোনা যে লা লিগা জিতেছে এইখানে কিন্তু সরাসরি রাফিন রাফিনহা কিন্তু সাতাইশটা গোলের মধ্যে কন্ট্রিবিউশন রেখেছে, যেখানে সে আঠারোটা গোলই কিন্তু করেছে এবং নয়টা হচ্ছে তার অ্যাসিস্ট। তো এই যে একটা দুর্দান্ত সিজন সে কাটাইলো, এই সিজনের পরে এইরকম একটা সিজন কাটানোর পরে কিন্তু সে এটা তার এটা এই জিনিসটা তার প্রাপ্য হয়ে যায় যে বার্সা ফ্যানরা বা বার্সেলোনার ফ্যানরা তাকে ভালোবাসবে, তার প্রতি যে আগের সিজনগুলোতে যে অন্যায় হয়েছিল, তাকে যে সেল করে দিতে চাওয়া হয়েছিল এবং তার সাথে যে কোচ নিজেও কথা বলতেন না, ওই ধরনের একটা সিচুয়েশন থেকে সে যে ফিরে আসছে, ফিরে এসে সে যে আসলে এত ভালো একটা কাজ করছে এবং এত দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়ে সে সবার মন জয় করে নিছে, যেটা রাফিনহা থেকে কেউ আশা করে নাই, সেটা রাফিনহা করে দেখাইছে। এবং এই জায়গা থেকে রাফিনহা যে আসলে এত দূর পর্যন্ত আসছে, সেই জন্যই আসলে কৃতজ্ঞতা স্বরূপ রাফিনহা বার্সেলোনার যে বর্তমান স্টেডিয়াম সেটার এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত কিন্তু সে হেঁটে হেঁটে গেছে, এবং সেটা কিন্তু পায়ের উপর ভর দিয়ে না, সেটা হাঁটুর উপর ভর দিয়ে। এবং এই কাজটা করে, এই কাজটা আসলে একটা প্লেয়ারের কী পরিমাণ ডেডিকেশন, রাফিনহার ডেডিকেশন নিয়ে আসলে কোনো কোশ্চেন আসলে উঠার মতো কোনো সুযোগ নাই। কিন্তু এই জিনিসটা রাফিনহা আবার প্রমাণ করে দিছে যে সে আসলে তার ক্লাবের প্রতি কী পরিমাণ ডেডিকেশন তার আছে এবং বার্সেলোনা দলটাকে সে কতটা ভালোবাসে। এবং শুধু বার্সেলোনা না, রাফিনহা যখন যেই দলে খেলেছে সেখানে সে কিন্তু তার শতভাগ দিয়ে খেলেছে। এবং রাফিনহাকে কিন্তু আজকে সাংবাদিকরা জিজ্ঞেস করছিল এই ঘটনা ঘটার পরে যে আপনি কি এটা কি রেগুলার করবেন কিনা, সে বলছে আমি যেখানে যাই, যেই ক্লাবে যাই, যখনই হোক, আমার আমার ক্লাব যদি এই ধরনের কোনো অ্যাচিভমেন্ট পায় তাহলে আমি হচ্ছে একই কাজ বারবার করব, বারবার করব। তো আশা করা যাচ্ছে রাফিনহা এইরকম একটা পারফরমেন্স ব্রাজিল বিশ্বকাপে হয়তো দিবে, এবং ব্রাজিল বিশ্বকাপ শেষেও হয়তো সে এরকম হাঁটুগালা দিয়ে এই পাশ মাঠের এক পাশ থেকে অন্য প্রান্ত পর্যন্ত যাবে, এবং সেই জিনিসটাই কিন্তু এবং সেই জিনিসটাই কিন্তু সেলিব্রেশন করবে ব্রাজিলের সমর্থকেরা। কি মনে করেন, এইরকম কোনো সিচুয়েশন কি ব্রাজিল ভক্তরা আসলে পাইতে পারে?